বাঁশ দেওয়া হয়, বাঁশ দেওয়া হয়। চলো
এটা ঠিক আছে, বাঁশ দেওয়া হয়।
বাঁশ দেওয়া হয়। তো চলুন আমরা বাঁশ।
সেরকম।
Hello viewers, welcome to my YouTube channel and Facebook page Journey with Hasib. আমাদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আমরা চার বন্ধু যাচ্ছি নতুন একটি জায়গায়। জায়গাটি হচ্ছে মেঘের রাজ্য সাজেক ভ্যালি। তো চলুন আমরা আমার বাকি যে তিন বন্ধু আছে তাদের সাথে পরিচিত হই। পরিচিত হওয়ার পর আমরা বাসা থেকে রওনা হব। So let's go.
Hello বন্ধুরা, আমি সবুজ হাসান। আজকে আমরা যাচ্ছি চার বন্ধু sajek velly. অবশ্যই এই ফার্স্ট আমরা চার বন্ধু sajek velly যাচ্ছি। আর আমরা অনেক মানুষের কাছে অনেক কথা শুনেছি যে সাজেক ভ্যালির ভিউ নাকি খুব খুব খুবই সুন্দর। আর এখনকার যে সময় এখনকার যে সময় আমরা অনেকের কাছ থেকে শুনছি যে সাজেক ভ্যালির মেন সময় এখন। আর সাজেক ভ্যালির যেই সুন্দর ভিউ আমরা আপনাদের সবাইকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর অবশ্যই আপনারা সবাই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। আমি ইমরান হুসাইন। আমরা যাচ্ছি আজকে sajek velly চার বন্ধু। তো আমরা যাচ্ছি হচ্ছে একটা ট্রাভেলের মাধ্যমে। তো চেষ্টা করব আমরা sajek গিয়ে ওইখানে আমরা কি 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 কোথায় কি করেছি, খরচ বা কিভাবে কি করতেছি, সম্পূর্ণ ভিডিও তুলে ধরবো আপনাদের মাঝে sajek গিয়ে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি ফরহাদ। আজকে আমার তিন বন্ধু সহ sajek velly যাচ্ছি এবং ওইখানে যাওয়ার পরে আপনাদের কাছে নতুন ভিডিও আপলোড করা হবে এবং আপনারা ভিডিও দেখা ভালো মন্তব্য আশা করি করবেন। আর কিছু অজানা তথ্য আমরা তুলে ধরবো এবং যাওয়ার রওনা আমরা এখন দিতেছি আর কি।
ফাইনালি আমরা এখন বাসা থেকে বের হব। আমরা এখন যাব হলো প্রথম কাশপুর। তো চলুন আমরা বাসা থেকে রওনা হই। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটিতে প্রেস করে রাখবেন, যেন আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিওগুলো আপনার নোটিফিকেশনে চলে যায়। তো চলুন রওনা হই। ফাইনালি আমরা কাশপুরে এসে অলরেডি পনেরো থেকে বিশ মিনিট মতো বসেছিলাম। পনেরো থেকে বিশ মিনিট পর আমাদের কাঙ্ক্ষিত বাস চলে আসছে। যদিও এই ট্যুরটি ছিল একটি ইভেন্ট ট্যুরের মাধ্যমে। তো আমাদের আমরা বাসে উঠেছি। বাসে ওঠার সাথে সাথে আমাদের যে হোস্ট ছিল ফাহিম ভাই, ফাহিম ভাই আমাদেরকে আমাদের সিটগুলো বুঝিয়ে দিয়েছে। আমাদের ছিল মোট চারটি সিট।
তো বন্ধুরা আপনারা দেখতে পারলেন আমরা গাড়িতে কতটা মজা করতেছিলাম। তো মজা করতে করতে আমরা চলে আসছি কুমিল্লা মায়ামি রেস্টুরেন্টে। তো এখানে আমাদের বিশ মিনিট ব্রেক দিয়েছে। তো চলুন আমরা ভিতরে প্রবেশ করি, দেখি কি খাওয়া যায় রাতের এই ব্রেকে। চলুন।
আসলে গভীর রাতে একটু ব্রেক, গাড়ির জন্য গলা শুকিয়ে গেছে, যদিও আমার ঠান্ডা জ্বর, কিন্তু স্পিড ক্যাম্প খেতে খুব ভালো লাগতেছে। আশা করি
হ্যাঁ ঠিক আছে, ধরে ধরে
এখন এই স্পিড কেন খুবই খুবই ভালো লাগতেছে, কারণ গাড়ির মধ্যে আমরা অনেক ফালাফালি নাচানাচি করছি, সবার সাথে আনন্দ ফুর্তি করছি। এখন এই স্পিডটা খুবই ভালো লাগতেছে।
এক কথা অসাধারণ নাকি?
মধ্যরাতে স্পিডটা অনেকই ভালো, আর বেশি কিছু বলুন না, ভালো লাগতেছে।
তা চলো আমরা এবার সাথে চলে যাই নাকি?
হ্যাঁ চলো।
সাজেক গিয়ে আমরা এখন মনে করে শুরু করবো।
শুভ সকাল বন্ধুরা, আমরা বর্তমানে স্টে করতেছি খাগড়াছড়ি দিঘিনালাতে। এখান থেকে আমরা আমাদের সাজেক উদ্দেশ্যে চাঁদের গাড়ি নিব। তো আমরা এখন এই যে টুরিস্ট ক্যাম্প যে রেস্টুরেন্ট আছে এখানে আমরা সকাল নাস্তা করব। তো চলুন দেখি সকাল নাস্তাতে কি কি আছে। চলো বন্ধু, চলো।
চলো আমরা।
আমরা এখন টুরিস্ট ক্যাম্পের ভিতরে প্রবেশ করব। তো টুরিস্ট ক্যাম্প রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করে দেখি লোকের ভিড়, কেননা আমাদের প্রায় চল্লিশ জনের মতো একটা গ্রুপ ছিল, তার পাশাপাশি আরও দুইটি গ্রুপ আসছে সকাল নাস্তা করার জন্য। তাই আমরা ডিসিশন নিয়েছি বাইরে বসে নাস্তা করব। তো বাইরে এসে নাস্তা নিয়েছি। নাস্তাতে ছিল আমাদের সকাল নাস্তাতে ছিল বুনার খিচুড়ি প্লাস ডিম। এ হচ্ছে আমাদের সকালের নাস্তা। নাস্তা করার পর পরই সবুজ বলতেছে আমরা যেহেতু সারা রাত জার্নি করে আসছি, তো আমরা ডাবের পানি খাই। ডাবের পানি খেলে নাকি আর একটু এনার্জি পাওয়া যাবে। তো সেই উপলক্ষে আমরা ডাবের ডাব নিলাম। আর ডাবগুলো ছিল এত বড় বড় যে নাস্তা করার পরে যে আমরা এই ডাবের পানিটা সম্পূর্ণটা খাবো সেটা একেবারে অসম্ভব হচ্ছিল আমাদের কাছে, তবুও খাচ্ছি আমরা। আর ডাব নিয়েছে প্রতি পিস আশি টাকা। এই হচ্ছে খাগড়াছড়ি দিঘিনালা থেকে সাজেক যাওয়ার চাঁদের গাড়ির ভাড়া, এভরিথিং সব কিছু দেওয়া আছে। দিন দিনে দিনে আসতে পারবেন, দিনে একদিন থাকতে পারবেন, দুদিন থাকতে পারবেন, এভরিথিং সব কিছু এখানে বিস্তারিত দেওয়া আছে। তো আমরা যেহেতু একটি ইভেন্ট গ্রুপের মাধ্যমে আসছি, তো আমাদের বিস্তারিত সব গ্রুপেই বহন করবে, তো আমরা এই বিষয়টি একেবারে নিশ্চিন্তে থাকতে পারি। আর গ্রুপের বিষয়টি আমি আপনাদেরকে সাজেক যেতে যেতে বলতেছি। ফাইনালি আমরা খাগড়াছড়ি দিঘিনালা থেকে সাজেক উদ্দেশ্যে রওনা দিলাম। এই হচ্ছে আমাদের গাড়ি, সামনে আমাদের গাড়ি, দেন পিছনে আমাদের গাড়ি আছে। এখানে আমরা সবাই আছি, সবুজ, বাবু, ইমরান, আমি। তো চলুন আমরা সামনে আগাই, আমি চেষ্টা করব সবকিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার। কি বলো বন্ধুরা?
রওনা হওয়ার কিছুক্ষণের মধ্যেই সামনে রয়েছে একটি সেনাবাহিনীর চেকপোস্ট। তো তার জন্য এই গাড়িগুলো এক serial by serial, line by line দাঁড়িয়ে রয়েছে। তো এই চেকপোস্ট পার হওয়ার পর আমরা আবার রওনা হব। তাই আমরা লাইনে দাঁড়িয়ে না থেকে আমরা আশেপাশে ঘুরে ঘুরে করে দেখতেছিলাম যে কি কি আছে না আছে এভরিথিং। তো এই দিকটাতে এসে দেখি এক চাচি পাহাড়ি কাঁঠাল, পাহাড়ি আনারস ইত্যাদি বিক্রি করতেছিল। আর এই দিকটাতে কিছু বাইরে মজা করতেছিল, দেখতে পাচ্ছেন। প্রায় দেড় থেকে দুই ঘন্টা বসে থাকার পর এখন আমরা সেনাবাহিনীর চেকপোস্ট চেক হয়ে আবার রওনা দিয়েছি সাজেকের উদ্দেশ্যে। তো এখানে যারা ছিল আশেপাশে তাদের সাথে কথা বলে অনেকের কাছ থেকে জেনেছি সামনে নাকি আরও ধাপে ধাপে অনেকগুলো চেকপোস্ট আছে। তো অনেকগুলো চেকপোস্ট দেওয়ার কারণ একটাই, কারণ আমাদের মতো যারা পর্যটক তারা যেন হান্ড্রেড পার্সেন্ট সেফ থাকে, সেই বিষয়টি সেনাবাহিনীরা হান্ড্রেড পার্সেন্ট লক্ষ্য রাখে। তাই আমাদের মতো পর্যটকদের জন্যই তাদের এই চেকপোস্টগুলো। তো সামনে আগাতে আগাতে আমরা আরও কিছু তথ্য জেনে নেই, আমরা কীভাবে আসলাম, কোন গ্রুপ থেকে আসলাম, কত টাকা করে আমাদের পড়লো, এই বিষয়টিও আপনাদের সাথে শেয়ার করি। তো আমরা যে গ্রুপ থেকে আসছি সেই গ্রুপটি হচ্ছে ট্রাভেল লাইফ অফ বাংলাদেশ। আর এই গ্রুপটি হচ্ছে আমাদের এক বড় ভাইয়ের। তো এই গ্রুপ থেকে আমাদের যারা সিঙ্গেল তাদের টাকা পড়েছে তিন হাজার সাতশো টাকা, আর যারা কাপল তাদের জনপ্রতি টাকা পড়েছে পাঁচ হাজার টাকা। তো চলুন আরও জেনে নেই যে তিন হাজার সাতশো টাকার মধ্যে আমরা কি কি পেলাম। তো Dhaka to Dhaka non A C bus, Khagrachari থেকে sajek পর্যন্ত চাঁদের গাড়ি এবং sajek গিয়ে এক রাত্র থাকা, তার পাশাপাশি হচ্ছে আমাদের পাঁচ বেলা খাবার। তো কোন সময় কোন বেলার খাবারটি আমরা এই ইভেন্ট থেকে পাচ্ছি সে বিষয়টিও আমি আপনাদের সাথে ধাপে ধাপে শেয়ার করব। তো চলুন আমরা সামনে আগাতে থাকি। আর একটি কথা না বললেই নয়, খাগড়াছড়ি থেকে sajek আসার এই যে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই রাস্তাটা ছিল খুবই ভয়ঙ্কর একটি আমাদের অভিজ্ঞতা। কেননা অনেক কিছু কিছু জায়গায় কিছু কিছু সময় এসে সবুজ বাবু ইমরান ওরা সব বলতেছে দোস্ত আমার খুব ভয় পাইতেছে, না জানি কোন সময় কি হয়ে যায়। কারণ রাস্তাগুলো এতটা খাড়া ছিল যেটা মানে অকল্পনীয়, আমিও বিশ্বাস করতে পারি নাই রাস্তাগুলো এতটা খাড়া হবে। বলতে বলতেই আমরা চলে আসছি মেঘের রাজ্য sajek ভ্যালিতে। মেঘের রাজ্য sajek ভ্যালিতে প্রবেশ করে যে বিষয়টি আমার সর্বপ্রথম অনুভব করিয়েছে সেটি হচ্ছে sajek ভ্যালির পরিবেশ। sajek ভ্যালির পরিবেশটা ছিল এত শীতল এবং ঠান্ডা যে বিষয়টি আমি অনুভব করতেছি। তো চলুন আগে আমরা আমাদের রিসোর্ট বুঝে নেই, দেন আমরা আবার এভরিথিং সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ফাইনালি আমরা চলে আসছি sajek, আপনারা অলরেডি দেখতে পেরেছেন। তো আমাদের সাজেকের যে রিসোর্ট আমরা উঠেছি সেই রিসোর্টটি হচ্ছে আমাদের এই যে হাতের সামনে মর্নিং রিসোর্ট, এই মর্নিং রিসোর্টে আমরা উঠেছি। তো নিচতলা হচ্ছে যারা গ্রুপ আসেন ছয় সাতজন তাদের জন্য, আর উপরে হচ্ছে যারা তিন চারজন আছেন তাদের জন্য। তো চলুন আমরা উপরের আমাদের রুমটুকু আপনাকে দেখাই। এই হচ্ছে আমাদের এই হচ্ছে আমাদের রুম। রুমে প্রবেশ করলে সর্বপ্রথম আপনারা দেখতে পারবেন ওয়াশরুম। এ হচ্ছে ওয়াশরুম, বেসিং, আর এ হচ্ছে ডাবল বেডের দুটি খাট, দুজন দুজন চারজন ঘুমাতে পারবেন এখানে। তার পাশে রয়েছে এই যে একটি সুন্দর ব্যালকনি। যদিও এই জায়গা থেকে অতটা ভিউ তেমন একটা পাওয়া যাবে না, তবু আমরা চেষ্টা করব মানে যতটুকু সম্ভব ভালো ভালো ভিউ আপনাদের সাথে আপনাদের সামনে তুলে ধরার। আর এই হচ্ছে দুটো রুমেরই বারান্দা, এই যে দেখেন, হ্যাঁ এই যে অলরেডি আমার সবুজ চলে আসছে। এই হচ্ছে বারান্দা, এই হচ্ছে আমাদের রুমের বারান্দা। এই হচ্ছে আমার সম্পূর্ণ রুমের যে মেইন রুম, রুমের ডেকোরেশনটা আপনাকে দেখালাম। তো আমরা এখন ফ্রেশ হবো, আপাতত এখানে বিদায়। আলহামদুলিল্লাহ এই জন্য যে যে আমরা sajek আসা মাত্র, রুম নেওয়া মাত্রই পেয়ে গেলাম আমরা বৃষ্টি বিলাস।
অনেক কড়া বৃষ্টি, আর sajek ভ্যালি বৃষ্টির পর মানে বৃষ্টির মধ্যে মানে এত সুন্দর ভিউ, দেখেন সামনে কিছু দেখা যাচ্ছে না, সম্পূর্ণটাই মেঘ। আমরা আসলে এমন কিছু দেখতে পারবো কল্পনা করতে পারি নাই, বাট অনেক সুন্দর দেখার মতো।
আমরা আমাদের রিসোর্ট থেকে গোসল করে ফ্রেশ ট্রেশ হয়ে রেস্ট নিয়ে এখন আসছি সেম প্লেস রেস্তোরাঁ অ্যান্ড খাদ্য ভান্ডার, এই এখানে দুপুরে খাবার খেতে। তো অলরেডি ভিতরে সবুজ আর ইমরান চলে গেছে, আমার সাথে আছে আমি এবং বাবু। তো আমরা এখন ভিতরে যাব, তো চলো দেখি আর দেখি তাই আমরা যেই ইভেন্ট থেকে আসছি ইভেন্টের আমাদের দুপুরে খাবার কি কি রাখা হয়েছে নাকি, চলো ভিতরে প্রবেশ করি। আর দেখেন মানে এখানে খাবারের মান ভালো দেখে জানি না সঠিক, কিন্তু লোকের ভিড় সংখ্যা দেখতেছি অনেক। সেটা কিছুক্ষণ পর আপনাদের জানাবো যে তাদের খাবারের মান কেমন। এই হচ্ছে সেম প্লেস রেস্টুরেন্টের খাবার মেনু, খাবার এবং দাম সবকিছু দেওয়া আছে দেখেন। তো আপনারা খুচরা খাবার বলেন, দুপুরের রাতের খাবার বলেন, রাতের স্পেশাল খাবার বলেন, সবকিছু এখানে পাবেন। আর অপর অপর পাশে রয়েছে প্যাকেজ মেনু, আপনার যার যেটা ভালো লাগে ওটা নিয়ে খেতে পারবেন, কোনো প্রবলেম নাই বা অসুবিধা নেই। তো আমাদের দুপুরের খাবারে ছিল আলু ভর্তা, সবজি এবং মুরগির মাংস। আর মুরগির মাংসের পরিমাণটা ছিল যে এবারে যে মাথা প্রতি দু তিন পিস করে পড়বে, মানে মিডিয়াম সাইজের মুরগির মাংসগুলো।
তো বন্ধুরা, আমরা কিছুক্ষণ আগে দুপুরে খাবার শেষ করলাম। দুপুরে খাবার শেষ করে আবার রেডি হয়ে আসলাম আমি। আর রেডি হয়ে এখন বের হয়েছি আমরা চার বন্ধু সম্পূর্ণ sajek ঘুরবো। তো দেখি আমরা কি কি দেখতে পারি এবং আপনাদের জন্য কি কি দেখাতে পারি, কারণ আমরা এই প্রথম sajek আসা, এর আগে আমার sajek আসা হয় নাই। তো এবারকার সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে আমার বন্ধু সবুজের। এই যে
আসলে কি বলবো, এই ফার্স্ট sajek আসার পর মানে আমরা যেটা দেখার জন্য আসছি, আমরা রুমের ভিতর দুই তিন মিনিট হয়েছে ঢুকার পরেই মানে বৃষ্টি, এমন বৃষ্টি হয়েছে আমরা যে মেঘ দেখতে আসছি, আসলে আমরা এই দুই তিন মিনিটের ভিতরে মেঘ দেখে ফেলছি।
বৃষ্টি বিলাস স্রোত।
আমি অনেক খুশি, কারণ আমরা যেটা দেখতে আসছি সেটা অবশ্যই আমাদের দেখা হয়ে গেছে।
তো চলো আমরা সামনে আগাই, দেখি আরো কি কি আছে। ওই যে হেলিপ্যাড বলা ইত্যাদি কি যা যা আছে যাবো দেখি নাকি, কি বলো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই।
চলো। আমরা এখন বের হয়েছিলাম ঘোরার জন্য, তো ঘোরার মাত্র শুরু করবো এই অবস্থায় আমাদের সামনে পড়েছে বাঁশের চা, মানে চা থাকে, আমাদের কাপ খাই, কাপের পরিবর্তে এখানে বাঁশ দেওয়া হয়, বাঁশ দেওয়া হয়, বাঁশ দেওয়া হয়। চলো
এটা ঠিক আছে, বাস দাও হয়।
বাঁশ দেওয়া হয়। তো চলুন আমরা বাঁশ চা খাই, খেয়ে দেখি কেমন লাগে, কি বলো?
হ্যাঁ, আমরা অবশ্য আমরা আমাদের একটা ফ্রেন্ড আসছিল sajek velly, বলছে যে বাসের চা নাকি খুব ভালো।
হ্যাঁ, বাঁশের চা, ঠিক আছে, মনে রাখবেন বাঁশের চা।
এখন আমরা এই বাসের চা খেয়ে দেখবো যে আসলে কেমন কি আছে।
হ্যাঁ আচ্ছা চলো তাহলে।
ওকে ঠিক আছে, আমরা কাপড় কাপড়
আর একটি কথা না বললেই নয়, sajek আসলে এতটুকু কনফার্ম আপনাদেরকে বলতে পারি, যা আসা মানেই যাইতে গেলেও বাস, আইতে গেলেও বাস, এটা শিওর। হ্যাঁ বাস কিন্তু শিওর কনফার্ম, ঠিক আছে। তো চলুন আমরা বাসটা ট্রাই করি।
বাসটা যে খাইলা বা খাচ্ছ যখন কেমন লাগতেছে?
খুব ভালো, আসলেই খুব মজাদার টেস্ট, আসলেই খুব মজাদার টেস্ট, খুবই সুন্দর, খাইতেও খুব মজা।
লাউডলি।
আর এটা তো অবশ্যই বাস দেখতেছেন, ঠিক আছে, সমস্যা নাই, ওকে।
হ্যাঁ ঠিক আছে। বাসটা যে খাইলা মানে এখন যে খাচ্ছ কেমন লাগতেছে?
বাসটা দেখাইলাম, বাসটা একটু অন্যরকম, ভালোই, এতটা খারাপ না, ভালো।
ঠিক আছে। হ্যাঁ।
তা কি বলবো, বন্ধুর কাছ থেকে শুনছিলাম নাকি বাঁশের চা, মানে sajek আসলে বাঁশের চাটা অন্তত মানে একবার হলেও টেস্ট করতে। তো আমরা টেস্ট করলাম, টেস্টে বুঝতে পারলাম যে আসলে বন্ধু যেটা বলছে তার থেকেও ভালো, যতটুকু সে বলছে তার থেকেও ভালো, খুব সুন্দর আর খুবই ভালো হয়েছে। আমি সাজেস্ট করবো যারা যারা sajek আসবেন অবশ্যই বাসায় চা খাবেন আর রিভিউ দিবেন, বলবেন যে কেমন।
আর ব্যাম্বো চা হচ্ছে মূলত এরকম একটা ব্যাম্বো চা পঞ্চাশ টাকা প্রতি পিস চা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ শেষ, হ্যাঁ শেষ, এই শেষ না করা।
ফাইনালি আমরা দেখতে পাচ্ছি যে একটু একটু করে পুরো sajek জুড়ে এরকম মেঘ ঢেকে যাচ্ছে, যেটি ছিল বর্তমান সময়ে অকল্পনীয়। কারণ এক হচ্ছে বৃষ্টি, তার মধ্যে এরকম মেঘ। আমরা বিষয়টি ভেবেছিলাম যে সকাল আর দেখবো, কিন্তু এখনই দেখে যাবো, সেই বিষয়টি একেবারে কল্পনার বাইরে ছিল। তো আমার কাছে বিষয়টা অনেক ভালো লাগছে। দেখেন সম্পূর্ণ sajek জুড়েই এরকম মেঘের সমারোহ। একটা বার খেয়াল করেন, রাস্তার এই পাশে দেখলাম, রাস্তার ওই পাশে দেখেন, সম্পূর্ণ sajek জুড়েই এরকম সমারোহ। আপনারা দেখতে পাচ্ছেন সাজেকের মসজিদ। মসজিদটি আমার কাছে খুব ভালো লেগেছে ব্যক্তিগতভাবে। তাছাড়া দেখেন কত পরিষ্কার। হয়তো আপনারা মানে ক্যামেরায় বোঝানো সম্ভব না, কিন্তু বিশ্বাস করেন এই যে পিছনের যে মেঘ দেখতেছেন, মেঘ কিন্তু আমাদের শরীরে লাগতেছে, মানে শরীরে পুরো শীতল হয়ে গেছে। আমার কাছে অনুভূতিটা আসলে খুব অসাম একটা অনুভূতি, অসাম, যেটা মানে বলে প্রকাশ করার মতো না। দোস্ত, তোমার কাছে কেমন লাগতেছে?
আসলে সত্যি বিষয়টা হচ্ছে মানে ক্যামেরাতে কোনো কিছু বোঝানো যায় না, এই যে শরীরের পশমের মধ্যে বোঝা যাইতেছে যে মানে এই যে মেঘ, মেঘ আমাদের শরীরে লাগতেছে।
দেখছো শরীর, হ্যাঁ
আমরা এই মেঘই দেখতে আসছি, আমরা অনেক কষ্ট করে অনেক স্ট্রাগল করে আসছি, অনেক ভালো লাগতেছে যে আমরা আসার পরই এমন একটা জিনিস দেখতে পারলাম যেটার জন্য আমরা এত দূর থেকে, সেই ঢাকা থেকে আমরা এই sajek velly আসা।
আসলে যাক, আমাগো ট্যুর আপাতত মোটামুটি সার্থক, মানে যতটুকু আমি চাইছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, মোটামুটি না, আমি মনে করি যে আমাদের ট্যুর পুরাটাই সার্থক। কালকে আমরা সকালবেলা যাচ্ছি এই কংলাক পাহাড়, এটা বন্ধু আসছে, তাদেরকে জিজ্ঞেস করেন তাদের অনুভূতিটা কেমন।
কংলাক পাহাড়ে, এই যে পিছনে। কিরে দোষ, মেঘ অনুভূতিটা কেমন? মেঘ লাগতেছে?
অনুভূতি অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। আসলে ভাবতে পারি না যে এত সুন্দর হবে, এখানে আসার পরে আসলে বুঝতে পারছি যে মেঘ কি জিনিস। অবশ্যই আমি আমাদের এই দর্শকদেরকে উদ্দেশ্য একটা কথাই বলবো, সেটা হচ্ছে মেঘ দেখতে হলে অবশ্যই মেঘের যে sajek velly আসতে হবে, ঠিক আছে?
sajek valley.
এটার যে একটা মেঘের রাজ্য শুধু এমনিতেই মানুষ বলে না, এটা একদম জেনুইন, এটা আমরা পাইছি।
হুম, কিন্তু আর একটু ভালো হতো যদি আমাদের একটা ড্রোন থাকতো না, তাহলে কিন্তু পুরো এটা হ্যাঁ দেখান দেখানো যেত,
আর হ্যাঁ, পুরো এরিয়াটা দেখা যেত, কিন্তু আসলে তারপরে আমাদের কিন্তু সাথে কিন্তু মেঘ করতেছে, যদি আমরা দেখতেছি ক্যামেরা বোঝানো সম্ভব হচ্ছে না, পুরো এরিয়াটা এখন ঘুরে যেতে, ওই সাইডটা ক্লিয়ার, হয়তো বা এদিকে একটু দেখাইলে হয়তো বা বোঝা যাবে।
মানে ক্যামেরা বোঝানো সম্ভব হচ্ছে না। এই সাইডটা একটু ক্লিয়ার আছে, আর বাদ বাকি এই সাইডগুলো দেখেন একেবারেই মানে মেঘে ঢাকা, দেখেন।
এই সাইডটা একদম ক্লিয়ার আছে, কিন্তু এই সাইডটা পুরাই ঘোলা। কিছুক্ষণ আগে এখানে একদম পরিষ্কার ছিল, কিন্তু এই মুহূর্তে একদম পুরা ঘোলা হয়ে গেছে মেঘের কারণে।
হ্যাঁ, তো চলুন বাবু, তোমার অনুভূতিটা?
তো
মেঘের রাজ্যে আসতে পারলে বুঝতে পারবেন মেঘ যে এখানে আছে। আর মেঘ আমাদের শরীরে গায়ে এখন মাখতাছি, আমরা হাতে ধরতেছি, এটা অনুভব আপনি আসলে বুঝতে পারবেন।
মসজিদ, মেঘ ইত্যাদি সবকিছু দেখে এখন মেঘের মধ্যে দিয়েই আমরা যাচ্ছি হেলিপ্যাড যে জায়গাটা, ওই জায়গাটা দেখতে। একটা বার শুধু দেখেন যে চারপাশের মেঘের কি একটা অবস্থা, আপনাকে দেখতে পাচ্ছেন। আমি অবাক হয়ে গেছি যে আসলে মেঘ রাজ্য sajek velly যে মেঘ রাজ্য বলা হয় এর জন্যই বলা হয়। এই হচ্ছে সাজেকের হেলিপ্যাড। এখান থেকে দেখেন মেঘের ভিডিও কত সুন্দর দেখা যায়। ভাই আল্লাহর সৃষ্টি, দেখেন কত সুন্দর। এই মেঘগুলো আমাদের গা ছুঁয়ে যাচ্ছে, সেই অনুভবটা আমরা করতে পারছি। হয়তো ক্যামেরায় বোঝানো সম্ভব না, আমি আমার আপনাদেরকে আবারও বলতেছি। হেলিপ্যাডের পাশে এরকম আমব্রেলা স্টল দেখতে পারবেন অনেক। এখানে অনেক এভরিথিং বাজা পড়া আছে। তো চলুন দেখি কি কি আছে এখানে, কি কি আছে এখানে। বাঁশের চা, বাঁশের চা তো খাইছি। ওই নাকি মোমো, মোমো লো। হ্যাঁ, কি কি পাওয়া যায়? যেমন একটা ব্যাম্বু চিকেন নাকি? আর ভাইটা এটা ভাইয়া, এইটা, ওইটা মোমো, এটা ডিম চপ। এই মোমোর গরমটা এটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। বন্ধুরা, আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে কচি বাঁশের ব্যাম্বু চিকেন। তো এই কচি বাঁশের ব্যাম্বু চিকেনটা এই কচি যে বাঁশ, বাঁশ সহ খাওয়া যায়। তো চলুন আমি এখন খাবো এবং আপনাদেরকে জানাবো এটা কেমন লাগে, কারণ এটা সাজেকের এটা ট্রেডিশনাল খাবার। তো আসুন আমরা ট্রাই করি। বর্তমানে শুধু আমি কচি বাঁশের চিকেন ওইটা খাবো, তারপর আমি সস সহ খাবো। হুম, অনেকটা মজার। তো বাঁশ তো প্রথম আমার কাছে একটু অদ্ভুত অদ্ভুত লাগছে স্বাদটা, কারণ যেহেতু এখানে চাল সস আছে, সস দিয়ে ট্রাই করবো। হুম, সস দিয়ে বেস্ট, ঠিক আছে। তো প্রথম ট্রাই করলাম আমরা কচি ব্যাম্বু চিকেন, এখন ট্রাই করবো আমরা পাহাড়িদের চিকেন মোমো। তো চলুন আমরা সস দিয়ে ট্রাই করি। যদিও মোমো নিয়ে নতুন করে কিছু বলার নাই। দু চিকেনের অবস্থা একেবারেই নেই, বেশ ঠিক আছে।
টেস্টি আছে, ভিতরে চিকেন অবস্থা অনেকটাই কম।
আজকে আমি আমার জীবনের ফার্স্ট চিকেন মোমো খাচ্ছি। তো sajek velly চিকেন মোমো নাকি খুবই খুবই ভালো, তো সেটা ট্রাই করার জন্য আজকে নেওয়া আর এটা খাওয়া। দেখি সস দিয়ে খেয়ে কেমন লাগে।
ভালো কিন্তু মোমো, কিন্তু ভিতরে কিছু নেই,
সসটা আসলে অনেক ভালো,
কিন্তু চিকেন কম।
সসটা অনেক ভালো, মোমোটাও টেস্ট ঠিক আছে।
চিকেন মোমোটা খুবই ভালো। এই আগের ইয়েটা থেকে
চিকেন
তো আসলে ভালো লাগতেছে। তো আপনারা সবাই চিকেন মোমো খাবেন। হ্যালো বন্ধুরা, আমরা সারাদিন অনেক ঘোরাঘুরি করেছি, আর সন্ধ্যার পর এখন আমরা সন্ধ্যার পর আমরা অনেক রেস্ট নিয়ে এখন বেরোইছি রাত্রে ডিনারের জন্য। আমরা এখন যাব ডিনার করতে, দেখি আমরা ডিনারে কি কি আছে।
দুপুরের মতো রাতের খাবার খেতে আমরা চলে আসছি সেম প্লেস রেস্তোরাঁ অ্যান্ড খাদ্য ভান্ডারে। এখানে এসে জানতে পারলাম যে আমাদের রাতের খাবার হচ্ছে চিকেন বারবিকিউ এবং রুটি। তো আমরা এই চিকেন বারবিকিউ আর রুটি দিয়েই রাতের খাবার খাবো। ফাইনালি আমাদের সামনে চলে আসছে রাতের খাবার। দেখতে পাচ্ছেন এক পিস বারবিকিউ আর হচ্ছে দুই পিস রুটি, একটা সস। তো একজন প্রাপ্তবয়স্কদের জন্য আসলে এটা কোনো রাতের খাবার না, এটা হচ্ছে খুবই অল্প খাবার। এই বিষয়টি আমার এই গ্রুপ থেকে আসার আসার পর এই বিষয়টি আমার কাছে একটু খারাপ লাগছে বিষয়টা, কারণ সব কিছুর পরও এখানে একজন প্রাপ্তবয়স্ক মানুষ এই সময় একটা কোয়ার্টার প্লাস দুটা রুটি, আসলে বিষয়টা খুব দুঃখজনক। রাতের খাবার খেয়ে এসে এখন ঘুমাবার পালা, কারণ আগামীকালকে আবার একটা লং জার্নি আছে, কারণ যেতে হবে কংলাক পাহাড় প্লাস হচ্ছে চাঁদুটিলা গুহা, তো আর একটা ঝর্ণা দেখবো। তো কালকে অনেক জার্নি, তা আজকে দেরি করবো না। আমি সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ। চলুন তাদের কাছ থেকে বিদায় নিয়ে আমরা রাতে এখন ঘুমাবো। দাও
শুভরাত্রি।
শুভরাত্রি। এই সবাই শুভরাত্রি দাও।
শুভরাত্রি।